অবশেষে পদত্যাগ করলেন চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়। দলের নির্দেশ মেনে পদত্যাগ বলে জানালেন। চুঁচুড়া সদর মহকুমার শাসক অয়ন নাথের কাছে আপনার পদত্যাগপত্র জমা দেন তৃণমূল চেয়ারম্যান। 8 দিন আগে জেলা নেতৃত্ব অমিত রায়কে চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিতে বলেছিল। একই সঙ্গে বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগীকেও পদত্যাগ করতে বলা হয়। 8 দিন আগে জেলা নেতৃত্ব অমিত রায়কে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিতে বলেছিল। একই সঙ্গে বাঁশবেড়িয়া পুরসভা চেয়ারম্যান আদিত্য নিয়োগীকেও পদত্যাগ করতে বলা হয়। বাঁশবেড়িয়া চেয়ারম্যান আগেই পদত্যাগ করেছিলেন, আজ করলেন চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান। গত লোকসভা নির্বাচনে দুটো পুরসভা এলাকাতেই হারতে হয়েছিল তৃণমূলকে। সেই কারণে দল দুই চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দলের নির্দেশে তিনি পদত্যাগ করলেন বলে পদত্যাগপত্রে উল্লেখ করেছেন অমিত রায়।
আজকে
হ্যাঁ, অবশ্যই না, টাইম দিয়েছেন সাথে। আমি তো 8 দিন আমি চিঠি পেয়েছি হবে, তো তার থেকে এখনও 7 দিন হতে বাকি আছে, কিন্তু আমি ওই ওনার চিঠিটা 8 দিনের মাথায় দিলাম, কারণ কালকে আমি দিতে পারতাম, কিন্তু ওই আমাদের মায়না টায়না হয়নি, সেই জন্য কিছু শৈশব ইত্যাদি বাকি ছিল, সেই জন্য আজকে উইকের লাস্ট দিনের ছুটি দিয়েছি।
দলের নির্দেশই মানলেন।
দলের নির্দেশ মেনে। হ্যাঁ।
দাদা, ওনাকে বলেছিল যে পথ ধরে বসে আছেন, এখনো পর্যন্ত ইস্তফা দিচ্ছেন না, কি বলবেন?
কে কি বলছে, কেন পথ ধরে বসে থাকবো? কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। জন্মালে মরতে হয়, আর পথ তো চিরস্থায়ী হতেই পারে না। অতএব এসব যারা বলে অর্বাচীন, কি বলবো, তাদের উত্তর হয় না।
কিন্তু এখনো তো আপনার পর্যাপ্ত সময় ছিল, পুরো সময়সীমা তো পার হয়নি, মাঝপথে রিজাইন দিতে হলো, তার আগেই রিজাইন দিতে হলো।
এক বছর কয়েক মাস ছিল। হ্যাঁ, দল বলেছে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে আপনি যে যে প্রসেসিং হয়েছে, মানে কোনো পুরমন্ত্রী বা এই সমস্ত জায়গা থেকে কোনো অর্ডার আসেনি যে আপনাকে রিজাইন করার জন্য,
কেমন
সে তো দলের সভাপতি লিখেছেন যে এটা রাজ্যের নির্দেশে এটা হচ্ছে, দলের জেলা সভাপতি, তো সেটাই মেনে নিয়েছি। আর ওপরের নির্দেশের তিনি নিশ্চয়ই কারোর সবার সাথে কথা বলেই করেছেন।
এই পদ্ধতি কি হওয়া যায়?
আমি সেই পদ্ধতির কথা বলতে পারবো না। দলের সভাপতি যেহেতু জেলার সভাপতি রাজ্যের নাম নিয়ে করেছেন, না তবে আমি ওসব চ্যালেঞ্জ করতে যাবো কেন? ওসব প্রশ্নে গিয়ে লাভ নেই। হ্যাঁ, বললাম তো যে অব্যাহতি পেলাম, এটাই বলতে পারি।
আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনার সাথে যারা থাকে, তারা অনেকেই চুঁচুড়াবাসী অনেকেই বলছেন যে বিধায়ক পদের জন্য হয়তো অমিত রায়কে দেখা যাবে, কি মনে করছেন?
না না, আমি ওসব দল যেটা মনে করবে সেটা করবে। আমি কি দেখা যাবে কি দেখা যাবে না প্রিয়াজামশন করে কোনো লাভ নেই।
না, বিধায়ক পদের জন্য যদি পদপ্রার্থী করে আপনি কি?
দল যেটা করবে সেটা হবে, এটা তো আমার মতের ওপরে হবে না। দল যেটা করবে সেটাই হবে, সেইভাবেই কাজ করব। সারা জীবনই তাই করেছি, ছাত্র জীবন থেকে।
আপনার রেজিগনেশন লেটারে দেখা যাচ্ছে কোনো রকম কারণ দর্শাননি,
কারণ কিছু দর্শাবো কেন? আমি দলের নির্দেশে হয়েছে সেটাই লিখেছি।
দলের নির্দেশও দেখেননি।
হ্যাঁ হ্যাঁ, দলের নির্দেশ আছে, দেখুন পড়ুন।
একটাই শব্দ আছে।
কিন্তু প্রেস কনফারেন্স করে বারবার বলা হয়েছিল যে যেখানে ইনঅ্যাক্টিভ, মানে কোনো রকমভাবে কার্যক্ষমতা করা হয়নি বলে আর কি রিজাইন দেওয়ার কথা বলা হয়েছিল। আপনি কি মেনে নিচ্ছেন যে শুধুমাত্র আপনার পৌরসভা হারের জন্য আপনাকে সরে যেতে হলো?
না না, যে কারণটা দর্শানো হয়েছে যে পৌরসভা হ্যাঁ নন পারফরমেন্স, আমাদের পৌরসভা 1500 ভোটে হার আছে, নন পারফরমেন্স কাজ করতে পারিনি এটা কিন্তু নয়।
নন পারফর্মার। হুম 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 হুম
1500 ভোটে এই পার্লামেন্ট ভোটে হার আছে আমার পৌর এলাকায়, হ্যাঁ সেইটাই বলা হয়েছে।
হুম।
তা আমরা 30টার ভেতর 16টায় জিতেছি, 14টায় হয়েছে, একটা ওয়ার্ড 15 নম্বর ওয়ার্ডে 1500 ভোটে হয়েছে, সেটাই রেজাল্ট হয়েছে। যে ওয়ার্ডগুলো হেরেছি তাহলে তো তাদের দায়বদ্ধতা এবং আমাদের যৌথ দায়িত্ব। আমি বারবার যেটা বলছি, একা চেয়ারম্যান কিচ্ছু করতে পারে না, সিআইসি মিটিং হয়, সিদ্ধান্ত নিই, তারপর সেটা বোর্ড মিটিংয়ে পাস হয়, তবে আমরা কাজ করতে পারি। অতএব এটা একার কারুর দায়িত্ব নয়।
আপনি তো আপনার ওয়ার্ডটা জিতেছিলেন,
আমি আমার ওয়ার্ড জিতেছি, আমার বুথ জিতেছি, সবই জিতেছি।
তাহলে
সাংসদ আপনার সঙ্গে রয়েছে বলছে,
সাংসদ দেখেছেন, সাংসদ মনে করেছেন তার ভোটে আমরা কি করে কাজ করেছি তিনি জানেন, সেই জন্যই উনি বলেছেন এটা এটা প্রাপ্তি আমার।
নতুন পৌরপ্রধান হলে কাজ করবেন একসঙ্গে?
100 বার কাজ করবো, এটাই তো আমাদের যৌথ দায়িত্ব, একার কোনো দায়িত্ব, যৌথ দায়িত্ব। যিনি হবেন বিয়ে করবো, আমি কাউন্সিলর হিসেবে আমার কাজ করতেই হবে।
বহু পুরনো কর্মী অমিত রায় তৃণমূল কংগ্রেসের, পরের দিনও কি দেখা যাবে একইভাবে?
অবশ্যই দেখা যাবে, কেন করবো না? আর আমি তো এখন জনপ্রতিনিধি আছি একটা ওয়ার্ডে, তার প্রতি আমার দায়বদ্ধতা আছে, সেই কাজ আমায় করতেই হবে যতক্ষণ আছি।
আগামী দিনে তৃণমূলটা করবেন?
অবশ্যই করব, করার প্রশ্ন, এ প্রশ্ন উঠছে কি করে?
আরো সক্রিয়ভাবে করবেন?
সক্রিয় তো সবসময়, যখন 34 বছর বাম আমল ছিল তখন কেস খেয়েছি, মার খেয়েছি, আমরা ছেড়ে পালাইনি, কিন্তু এখন তো ভালো সময়, দল রাজ্যের ক্ষমতা আছে, আবারও থাকবে। হ্যাঁ, অবশ্যই করবো।
নির্দিষ্ট সময়ের আগে পদ ছেড়ে দিতে হলো, মনের কোনো জায়গায় কি কোনো রকম কষ্ট?
না না, কষ্ট কিছু নেই, কষ্ট ব্যাপার নেই, আমার তো হারাবারও কিছু নেই, পাবারও কিছু নেই। হ্যাঁ, আর আমি অন্যায় দুর্নীতি হ্যান ত্যান কেউ বলতে পারবে না আঙুল তুলে। তা শুধু একটা কষ্ট, সেটা হচ্ছে যে সুযোগটা, তারা এটা পরিপ্রেক্ষিতগুলো আলাদা থাকে। গত লোকসভা নির্বাচন লকেট চট্টোপাধ্যায় যখন জিতলো তখন আমরা এখানে ৩,৫০০ ভোটে হেরেছিলাম আমার পৌর এলাকায়। হ্যাঁ, তা এবছর আমরা ১,৫০০ ভোটে হেরেছি, কিন্তু পরের বার আমরা যে বিধানসভা নির্বাচন হলো সব জায়গায় জিতেছি, পৌর নির্বাচন হয়েছে 29টা ওয়ার্ডে জিতেছি, এবারও সেই রকমই রেজাল্ট হবে। পরিপ্রেক্ষিতগুলো, পার্লামেন্টের নির্বাচনের পরিপ্রেক্ষিত, বিধানসভার পরিপ্রেক্ষিত আর পৌর নির্বাচনের পরিপ্রেক্ষিত আলাদা হয়, মানুষ সেই অ্যাসপেক্টসে ভোট দেয়।
কি মনে করছেন 26 পর্যন্ত যদি চেয়ারম্যান থাকতেন রেজাল্ট কি ভালো হতো?
আমি তো এখনো বলছি, আমি চেয়ারম্যান থাকা থাকি নয়, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেবে।
সেই ভোটে আবার আমরা ভালো রেজাল্ট করব বিধানসভায়, আবার পৌরসভায় ভালো রেজাল্ট করব। আমি ব্যক্তি কেউ নয়,
নতুন যে চেয়ারম্যান আসছেন তার উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সার্বিকভাবে সহযোগিতা করব যিনি হবেন।
ঠিক।
সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন অমিত দা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তাকে কাজ করতে দেওয়া হয়নি, কিছু মানুষ তাকে সঠিকভাবে কাজ করতে দেয়নি।
তার অবজারভেশন তিনি সব জানেন, দেখেছেন, সেগুলো বিষয়।
এটা কি সত্যি?
আমি এ ব্যাপারে কিছু বলবো না। আমি আমার মতো করে কাজ করার চেষ্টা করেছি। প্রতিবন্ধকতা এসছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমার মতো করে আমাকে
নন পারফর্মার যে তকমাটা সেটা আপনি মানছেন না?
নন পারফর্মার তো কেউ তকমা দেয়নি, এটাই তো
এই যে হারের যে ব্যাপারটা বলো,
হারের 1500 ভোটে আমরা হেরেছি আমার পৌর এলাকা, এটাই
সেটা কি রিজাইন দেওয়ার জন্য যথেষ্ট কারণ কি মনে করেন?
না, সেটাই তো বললাম, সেটা আমার ওখানেই বক্তব্য যে এটা পরিপ্রেক্ষিতটা এরকম হয় না, যেহেতু অন্য পরিপ্রেক্ষিত, এবং তাহলে যৌথ দায়িত্ব, যারা যার ওয়ার্ডে হেরেছে তাদের ছাড়তে হয়, পঞ্চায়েতগুলো সব হেরেছে, বিধানসভা এলাকায় 8,500 ভোটে হেরেছি, তাকে ছাড়তে হয়।
হয় না।
অর্থাৎ এই বলেছে দল, যে কোনো কারণেই হোক আমি ছেড়ে দিয়েছি।
ঠিক,
ধরে রেখে তো রোজগার করার জায়গা নয় ওটা, যে আমি রোজগার করব।
ঠিক।
কাজ করতে দিলে কাজ করতাম, আর ছেড়ে দিতে বলেছে ছেড়ে দিয়েছি।
দাদা, এই প্রশাসনিক পদে তো রোজগার করার জায়গাটা এলো কি করে?
সারা রাজ্যে তো মানুষ এটাই খুব, সারা দেশে আজকে সারা দেশে রাজনৈতিক আগে ত্যাগটা ছিল, রাজনৈতিকদের বিষয় ছিল ত্যাগ, হ্যাঁ, এবং মানুষের জন্য কাজ করা। সারা দেশে এখন এই আঙুলটা উঠছে, সেই আঙুল ওঠাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি এবং সেইভাবে কাজ করার চেষ্টা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শে কাজ করেন সেই আদর্শে কাজ করি। অতএব সেই আঙুলটা উঠুক এটা আমি চাইনি এবং উঠেও নি আপনাদের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে। তা সেটাই আমার
বড় প্রাপ্তি,
বড় পাওনা এটা।
এখন
কি মনে করেন যে কোনো জায়গা থেকে যে কিছু পাওয়া বা কিছু মানে পদে থেকে সুবিধা নেওয়া এরকম আছে?
সুবিধা।
সেটা দেখুন না, আমি আমার কাউকে চাকরি দিয়েছি না আমি কোথাও রোজগার করেছি, সেটা খবর নিয়ে আপনারই তো সাংবাদিক, আপনারই তো বার করে প্রকাশ করতেন তাহলে এতদিনে।
অন্যরা করে বলতে চাইছেন?
না, অন্যরা সে তো আসছে প্রকাশ্যে, বিভিন্ন জায়গায় হচ্ছে, এটা সার্বিক বিষয়, রাজনীতির দিক থেকে আঙুল উঠছে, তার থেকে তো মুক্ত থাকতে হবে নিজেকে। মমতা ব্যানার্জি তার থেকে নিজেকে মুক্ত রেখেছেন এবং আমরাও চেষ্টা করেছি তার আদর্শ মেনে সেইভাবে মুক্ত থাকতে।
তার মানে বর্তমান সময় অনেকেই রোজগারের ধান্দাতেই কি পলিটিক্সে আসছে?
যারা করছে তাদের কথা আসছে কিনা জানি না, যারা করছে তাদের বিরুদ্ধে তারা অভিযোগ আসছে, তারা এটা বলবে।
তাহলে কি আদর্শের কোনো দাম নেই?
আদর্শটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং সেই আদর্শ মেনেই আমরা করি। মানুষই শেষ কথা, মা মাটি মানুষই শেষ কথা।
ঠিক।